গুড মর্নিং বন্ধুরা, আজ মা বাড়িতে নেই, তাই বাড়ির সব কাজকর্ম আমাকেই করতে হচ্ছে। সো কি কি করছি না করছি সকাল থেকে আজ তোমাদের দেখাবো। ঘুম থেকে উঠলাম, আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। সো ঘরটর ঝাড় দিয়ে তারপর চাপিয়ে দেবো রান্না। সো কি রান্না করছি না করছি সবই আজ তোমাদের দেখাবো। Stay tune in my video. So এখন ঘর ঝাড় দেওয়া শেষ, এখন চাপাবো রান্না। জানি না আজ ফ্রিজে কী কী আছে না আছে, ফ্রিজে যা আছে দেখে তারপর চাপিয়ে দেবো রান্না। সো দেখতে থাকো। এটা হলো আমাদের গ্যাস ওভেন, ভাত চাপিয়ে দিয়ে বাকি সব কাজ করতে।
এখানেই করবো রান্না।
ছোট্ট একটি সসপ্যানে প্রথমে চাপিয়ে দিলাম ভাত।
ফ্রিজে ছিল মাছ, আজ রান্না করবো মাছের ঝোল।
বসিয়ে দিলাম ভাত।
আজ রান্না করবো কষা করে মাছের ঝোল। সো দেখি কেমন হয় না হয়।
প্রথমে
কড়াইটাকে গরম করে দুটো শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে জিরা, গোটা জিরা ভেজে নিতাম।
প্রথমে গোটা জিরেগুলো এবং শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিলাম।
কড়াইয়ে বসিয়ে দিলাম আলু সিদ্ধ। আলু সিদ্ধ হতে হতে আমি বাকি মশলাগুলো তৈরি করে নিতে পারবো। এটার মধ্যে জিরার গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো পেস্ট হয়ে গেছে। এবার এটাতে দিয়ে দিলাম চার পাঁচটা লঙ্কা, কাঁচা লঙ্কা। একটা পেঁয়াজ কুচি করে কেটে দেবো আর একটা ফালা ফালা করে পেস্ট করে নেব। এবার সব সেগুলোকে করে নেবো পেস্ট। করে নিলাম এরকম সুন্দর করে পেস্ট পেস্ট করে ভাতও আমাদের হয়ে গেছে।
ভাত হয়ে যাওয়ার পর একটি গামলার মধ্যে সুন্দর করে ভাতের মারটিকে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে ভাতটিকে ঝরঝরা করে একটু হালকা হাওয়া লাগার জন্য রেখে দিলাম।
আলুগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে।
তারপর সেদ্ধ আলুগুলিকে একটি পাত্রে নামিয়ে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে সরষের তেল।
আমি দিয়ে দিলাম তেল। মাছগুলোকে কড়া করে ভেজে
এবার রুই মাছের পিসগুলোকে কড়া করে ভেজে নিলাম।
এবার ওই তেলের মধ্যেই ভেজে নিলাম সিদ্ধ আলুগুলোকে। এবার বাকি তেলটির মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছেড়ে এবং দুটো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ছেড়ে। তার মধ্যে একটি পেঁয়াজ কুচি করে কেটে ছেড়ে দিলে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম ভাজা আলুগুলো। তারপর দিয়ে দিলাম রেডি করা পেস্ট করা মশলাগুলো এবং মশলাগুলো দিয়ে সেটা ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তারপর হলুদ দিয়ে আবার সেটা ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। কষা মশলা এবং আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম দু চামচ টক দই। টক দই দিয়ে ভালো করে আবার কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তারপর দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর এই ঝোলটির মধ্যে ছেড়ে দিলাম মাছের টুকরোগুলো, যেটা কড়া করে ভেজে রেখেছিলাম।
রান্না মোটামুটি শেষ, এবার ভাত খাওয়ার পালা। ভাত আমি আগের থেকে বেড়ে নিয়েছি, তো জাস্ট তরকারিটা হবে ফুটবে, না হয় খেয়ে নেবো। দেখাচ্ছি পরে কী হচ্ছে না হচ্ছে।
মাছের ঝোলটি প্রায় হয়ে এসছে। জলটি যত পরিমাণ সম্ভব শুকিয়ে নিয়ে ঝোলটি নামিয়ে দেব। ফাইনালি এটা হলো রেজাল্ট, টক দই দিয়ে মাছের ঝোল। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।
সো দেখতেই পারলে কেমন রান্নলাম না রান্নলাম, তোমরা কমেন্টে জানাবে। সো আজকার মতন এখন রান্নাবাড়ি শেষ, এখন শুধু ঘরটা সব কাজ করে তারপর একটু বেরোবো। সো এটা আমার বাইক।
এটা হলো আমাদের জ্যাম। জ্যাম কি কয়? হ্যাঁ খাইছিস, ভাত খাইছিস? ঠিক আছে। সো দেখতে থাকো ভিডিওটি, পরে আবার দেখা হচ্ছে। বাই।